দর্শক বন্ধুরা দেখেন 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 ভালো করে দেখেন, আমি কি আবার শাড়ি পরার কথা কইনি?
তুমি আমার জান মেরি জান, তোমায় ভালোবেসে আমি, তোমায় ভালোবেসে আমি।
তার কোনো পাত্তাই নাই। এ তুই কি করিস এনে?
কি তো বাজ যাচ্ছিস?
তো তোর শাড়ির ওই অবস্থা কে রে বোন?
আসলে ভিডিও করার জন্য শাড়ি পরেছিলাম বুঝছো, এখন তো মনে কর ভিডিও করা হয়ে গেছে, মনে হয় তো দর্শকের সামনে ভালো শাড়ি ছিলাম।
হ্যাঁ পরছুলু। হ্যাঁ
এখন তো শাড়ি পরে পাইনি, সেটা সকলে ভালো সেটা জানে।
হ্যাঁ
এখন ভিডিও করা শেষ, এখন দরজে শাড়ি যেমন হয় তা হরবো।
পরি পাইসনি বুঝলাম।
এখন তো তোর দেহেও লাভ নাই, তুই পড়া দিছিল তোর পাঁচটা টিহা দিয়ে দেবো, তোর শেষ, সেরকম শেষ।
কি পাঁচটার বদলে আমি শাড়ি পরা দিছি তো? হাই রে বাহ, শাড়ির যে ডিজাইনটা করেছাও,
তুই আবার মোবাইল আবার লাফাচ্ছু কে? তুই মোবাইল লাফাচ্ছু কিসের জন্য এখন আবার?
ডিজাইন দেখতেছি।
ভিডিও করলাম না, তুই আবার মোবাইল লাফাচ্ছু কে? এটা কি হরবো, কি হরবো?
সোকরাটি মহিলা না তুলো কিছু না।
কি যা যা
আপনার কাছে একটা ডায়লগ শুনবে আসলাম।
ইয়ে ডায়লগ
পাবনার কটা কথা কন্ত।
পাবনার কথা কব গেটা কে বাস ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভাত খাইছু কি দি?
ভাত খাইছো তা? আমি তো কি দিন কয় আলু ভাজা দিয়ে ভাত খাইছি।
কি দি ভাত খাইছু? লাইব্রেরি গেছু আজকে? লাইছু লাইছু না ধুইছু তোর এই পরিবেশ কে নোংরা।
না লাই নাই। তোর ভিডিও করতে লাভ কে ভারি,
আমার ভিডিও হতেছে তো ঠিক আছে, ভিডিও তো কখন হরা হয়ে গেছে, এখনো যদি না লাইস তাহলে তো কিছু করার নেই মানুষের, বুঝিস নাই ব্যাপারটা।
লাভ কে ভারি, তুমি তো টিকটক করবে এখনো। হুম
আমি টিকটক করবো তো কইছি, কখন কইলাম যে আমি টিকটক করবো?
কইস নাই মানে? হাই রে মা, কয় নাই বলে কিলো।
ওরে আল্লাহ, আমি বলে উক কইলাম যে টিকটক করবো, দেখ তো তালি তুই তো ভালোই দেখতেছু।
তুই ভালো,
আমার কি টিকটক আইডি আছে যে আমি টিকটক করব? আমি দুই একটা ভিডিও করি খাই ফেসবুক আর হচ্ছে গা ইউটিউবে।
ও তো টিকটক আনি নাই।
তা মানুষের আগে ভিডিও করতাম, মানুষ মনে করছিল যে আমাকে মনে হয় কেউ ভালোবাসবি না নি, আমি মনে হয় মানুষের ওই জায়গায় যাবি পারবো না নি। তাতে লাইন আমার আশেপাশের লোক তা ভালো আছে যে কে রে উক তো আমরা ভিডিও তুলিনি, ওই আমার বোন নি, ওই বোনের সাথে ওটা হতেছে কে? আমার যে লোকজন আছে সেটা তার মানুষ জানে না, বুঝিস নাই?
ওরে বাবা রে ওরে, আচ্ছা বুঝলাম তো।
তোর শাড়ি পরা দিছু, তোর শাড়ি খুলে ফেলালি মিটি গেল, তোর শাড়ির পরিশ্রম গেছে, তোর পাঁচটা টিহা দিয়ে মিটি গেল।
হ্যাঁ
তোর এত কথা অবিকে, ছোট মানুষ ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবো, খালি কক কক করছে।
পক পক কি টাকায় দেখ, আমি কাই সেমকে
কি
কি কথা ক সাইজ কি?
এক ফেরি ছোট মানুষ, আসলে ছোট মানুষ ছোট মানুষের মতো থাকাই না, বুড়ি মানুষ সাইজ দিক যায়, মানে বুড়ি মানুষ সাইজ দিক যায়। নং করো নাকি আমার সাথে নাটক করো?
তুমি নং করো, আমি নং কইনি গো।
তোর শাড়িগুলো এখানে খুলে ফেলবো একবারে।
খোল, তুই যাই খুলি পাইস তখন আমি এক হাজার টাকা দেবো।
দেখবো তাহলে এখানে কি আছে যে আমি খুলবো পারবো না।
আচ্ছা তুই খোল না কে,
এক হাজার টাকা জীবনে চলে যাচ্ছ কেবার দেখা যায়, এক হাজার টাকা দেবো।
তুই এক হাজার টাকা হয়ে দেহ কে বা কয়। ওরে বাবা রে বাবা,
আচ্ছা তুই জীবনে এক হাজার টাকা ধরে দিয়েছো কেবার দেখা যায় ক?
তুই দেখছিস হে, তা আমিও দেখিনি।
আমি দেখিনি, তুই কবে দেখলু?
হাই রে মা,
তুই খালি আমার সাথে ঝগড়া করিস কিসের জন্য রে?
আমি কবে দেখছি শুনবো?
তুই বোন আর বোনের সাথে ঝগড়া করিস কে?
বোন হ্যাঁ, বোনের সাথে ঝগড়া হওয়া লাগে।
তোর মা বোনের মতন হয়েছিস নাকি?
এ বুনি,
তোর যারা তোর মার সাথে তোর বোনের পড়ে না মারামারি ফাটাফাটি, মানে তোর মা বোনের সাথে পড়ে না মারামারি ফাটাফাটি, তোর মায়ের মা বুড়ি হয়ে গেছে মনে করেন যে আজ মরলি কাল দুই দিন সেও মনে হয় ঝামেলা করে, দুই দিন ভালো থাকে চার দিনের মাথায় তো ঝামেলা করে।
আমার বোনের ভয় না। হুম, শিখতেছি সেবা।
তো তুইও সেটাই দেখতেছিস। জানতো সব
আমার মা ইচ্ছা করে ঝগড়া করালো, তোরাই করাস।
আমরা করাচ্ছি মানে এ আমি করাচ্ছি আমার কেউ করি খালি আমার দই দিছিস জন্য কি।
ইয়েস, এত তুই সুতার মতন আমার শাড়ি পরেছু
ওরে আল্লাহ, কত দেখি কি কথাটাই না করলি। আমি বলে সুসার মতন উড়ে শাড়ি পরেছি, তাহলে তুই আমার মার পেটে আমি কোনে হত্যা
না? তুই তো সুসার মতন পরেছু।
না? আমার মা যদি শাড়ি কেনে সেনে পরার অধিকার আমার, তোর জলির লাখির সব গলি খায়, সেনে আমার নাই।
হুম, না না,
ও তলে তলে দিছে কিছু পরপর পরাই গেছি।
তুই এখন পর হয়ে গেছু। বিয়ে হওয়ার পর সব মেয়েরা পর হয়ে যায়।
ও আমার শ্বশুর বাড়িতে তাহলে তোমরা খাও না, তাহলে শান কবে পারো না যে পড়ায় গেছু।
হুম,
আমার শ্বশুর বাড়িতে আমার শাড়িটা বাতনা দে গোস্ত না দে খাইস জন্যে। এই বজ্জাত মহিলা তুই খাইস কে রে?
তা খাবো না, দেখ তোলা খাবার লাগিন যায় যদি নাই খাই।
তোর শাড়ি আগে খুলে ফেলা দাও।
তোর শ্বশুর বাড়ি আর আমার মায়ের বাড়ি একশো একবার খাবো।
বাবা শ্বশুর বাড়ি আমার, অধিকার আমার, অধিকার তোর মনে তুই মনে হার দে একখানে যায়া লক করে মানুষ কুটুম বাড়িতে লক করে থাকে, কিন্তু এই ছেড়ি এই বজ্জাত ছেড়ি কি করে, যারা তো ভিডিও করতেছে লোকের কাছে কয়ে কি করে, আজান নাই পড়তি, সকালের আজান নাই পড়তি, কোনে চলে যায় বান্ধবী পাওয়া যায়।
অধিকার তোর সাথে বেশি আমি কই লিতে চাই, তোর মতন তোলা। কষনি কষনি থাক থাক,
মানে আমি যে বাড়িতে আমার কোনো ই নেই, এখানে বান্ধবী হয়ে যায়।
হবেই তো বান্ধবী, তোর মতন কি ঘরে বিনা একটা টুপ্পি মারি বসে থাই নাকি?
আমি টুককে মেরে বসে থাকার কারণ আছে, ভাতার বাড়ি আগে যাই এলা বোঝে নেই, লাগে নাই ভাতার বাড়ি যায়।
হুম, হাই রে, তোমার ভাতার বাড়ির লোক এমন কি এমন কয়, তোমার
আরে বাবা তুমি ভাতার বাড়ি আগে যাইয়া দেখো কেমন লাগে,
তোমার ভাতার বাড়ির মতন ভাতার বাড়ি কেউ পায় নাই, বুঝছো? তুমি লাখে একটা পাইছো ওই বাড়ি।
কিসের পাই নাই। শোন আমার কথা, আমার স্বামীর বাড়ি আমি থাহিনি বলে অধিকার নেই, এটা এটা বলা যাবে না।
হুম
অধিকার আমার ঠিক আছে, আমি সময় মতো আমার অধিকার ঠিকই গুছালে নে, বুঝিস নাই?
হুম,
তোর কোয়া লাগবে না নে, তুই যা, তুই আমার শাড়ি ফেরা দিতে সব তো কলু
হাই রে, কানতেছে, কাঁদি আবার কাজল নষ্ট করিস নি। আরে শাড়ি শাড়িটা ময়লা মাইলি।
শাড়ি বোন, হ্যাঁ যদি বোনের সাথে হিমশিম করি সে জায়গা বসত করা যায় না। হ্যাঁ
আমি মা আসলে কয় দম তোমার খোটা পারছু, তোর সৌরি বাড়ি গেছিলাম তখন তুই খোটা পারছু।
খোটা কিরা পারছে আমি মা ভিডিও ভালোই দেখাতে পারি, বুঝিস নি?
হুম রে বাবা, তুমি তো খোটা পারলেও।
এ সুকি তোর কাছে দুটি কথা কই ভালো হইলি বুঝছু, তুই যা আর
হ্যাঁ ক দুটি কথা যা, দুটি কথা কই তিনটি কথা হয়ে গেছে।
আমি চলি যাই, তুই থাক।
এই দেখেন দর্শক খাটে কেমন ওই ধান হিল দাও আমার পড়েছে।
তোর করবো কে? এই টাকা পয়সা নাই রে।
আল্লাহ।
মহিলা তোর হিল পরবো।
এই হিলটা আমার মা কিনে দিয়েছিল, তুলতে হয়েছে পরিয়ালি চলে আসে, দেখছেন?
হ্যাঁ তোর কি টিহা পয়সা নাই রে? আমার কি সরি মানে অ্যাকচুয়ালি আমার টিহা পয়সা আর কি, যে তোর হিল পরবো,
আচ্ছা তুই সত্যিকার কথা এই হিল কার?
এটা তোরই।
হুম, আর না কি কি আছে আমার আর দেখলি
আসলে আসলে দর্শক বন্ধুরা, আমি আপনাদের একটা দুঃখের কথা কই ভেজালের মধ্যে।
কো।
আমি ছোট মানুষ হয়ে রয়েছি বুঝছেন, আমি তো বাড়ি নেই, আমার মনে কয় ইঞ্চি হবো কি আনুমানিক।
হুম, পাক্কি।
আমি
এখন নাটকি কথা কবি দর্শক, এসব নাটকি কথা আমি সখী শুনিনি।
দর্শক বন্ধুরা আমার ইমোশনাল কথা এখন আমি শুনবি না।
ইমোশনাল কথা কইলে আমি দেখি খুশি মারব, আমার এসব পছন্দ না।
এ খারা এ খারা তুই কথা শুনি যা, তুই আমাকে অপমান করলো তুই আমাকে অপমান করলো, শুনি যা, তুই দাঁড়া, তুই দাঁড়া,
ও এখন ও এখন কবি না, ও এখন কবি যে না তো কবি দে আমার কবিতা কিন্তু এটা আমার বোন, আমার কবি না না আমার কবিতা, আমার কবি দে আগে, আগে আমার আমি কই আগে, আমি কই
আমাকে কবিতা দর্শক বন্ধুরা আমাকে সত্যি কথা এরা কবিতা দিস না, আমাকে তুই কবিতা দে। এখানে এখানে আমি আগে আমি আগে কই তুই তারপরে কর।
না আমি কই আগে, আমি ছোট মানুষ যে আমি কই।
আচ্ছা তুই কাহলে হ্যাঁ আর তুই আমার ফুল দেখালে, ফুল দেখা লোকজন।
ও যান কবি যে হলো গা, শোন আগে, ও আমার কবি যে হলো গা ই ওই হিল এখন আমার ছোট হয়ে গেছে, তাহলে নো পরে তাহলে ও এখন কবি শোনে
হ্যাঁ হ্যাঁ ও ছোট হয়ে গেছে, হিল ও লম্বা হয়ে গেছে, আর আমি ছোট রয়েছি, সেই লাগে না আমি হিলটা পরি।
শোনেও না দেখ,
সিঁড়ি গেলে কিটা পড়বি না, মরে গেলে তো সব পড়ি থাকতো নি, ওটা ওরা মনে হয় না।
আমার মেয়ে পড়বি
তোর মেয়ে কোন কালে হবে না আমি কিনে দেবো নে, বুঝিস না তুই অত ফকির নিকে যা।
ওই কালে ওডি পড়বি, আমি ফকিনি তুই যেটা কলুই তোর কুমা না না কজাইলে কজাইলে আর ভাব কি সবই তো আমার পরশু না।
তুমি আশা ভালোবাসা
চুরিটা কোনে পাইছিল?
রয়েছো হৃদয় জুড়ে।
ওমা চুরিটা কোনে পাইছো?
এটা আমার স্বামী দেশে,
ওমা মালাটা কোনে পাইছো?
স্বামীর মালা।
ওমা
ফকির তোর মতন নাকি আমি?
হুম চুরি আর
তোরাই আমার তো ব্যবহার করিস, কিন্তু লোকের কাছ পাওয়া বেড়াস তোরে তা বুঝছো।
আরে বাবা রে বাবা,
আচ্ছা তুই পড়িস না আমার তো জীবনে, জীবনে কোনদিন পড়িস নাই, কোনোদিনই পড়িস নাই।
পড়ি তো নাই পড়ি সত্যি কথা, আমি জেনে যাই সেনে না না কোয়া যাবে না ওরা আমার না পড়ি ঠাই ঠাই পড়ি আমি, এক যা যাওয়ার সময় পড়ি, উত্তা পড়ি।
এত মিথ্যে কথা আল্লাহ তো কবির দিছে, তুই মিথ্যে কথা আল্লাহ তো কবির দিছে। এ শোন তুই বাইর যাবে দিব নাকি এখানে নাটক করবি?
আসল কথা আমার কাপড় চোপড় দেয় না, ইরে তাই পড়ি আমি।
সর সর সর, ফালতু
এরে মা ঢেং ঢেঙে নি মহিলা থাক তালি সরি গেলাম।
যা তুই এমন যা, যা, পরে যাবো না, যাবো না।